কিয়ামতের ময়দান সম্পর্কে কুরআন ও হাদিসে অনেক ভয়াবহ ও গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। এটি হবে এমন এক জায়গা যেখানে আদম আলাইহিসসালাম থেকে শেষ মানব পর্যন্ত সব মানুষ একত্রিত হবে নিজের আমলের জবাবদিহির জন্য। কোরআনে বলা হয়েছে, যেদিন পৃথিবী পরিবর্তিত হবে অন্য এক পৃথিবীতে, আকাশও বদলে যাবে এবং সবাই এক মহান আল্লাহর সামনে উপস্থিত হবে। পৃথিবী হবে একদম সমতল, কোনো পাহাড়, গর্ত বা উঁচু নিচু থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সূর্য মানুষের 1 মাইল দূরত্বে আনা হবে। মানুষ তার ঘামে ডুবে যাবে, কেউ গলা সমান, কেউ হাঁটুর সমান, কেউ বুক পর্যন্ত, আবার কেউ পুরোপুরি ঘামে ডুবে থাকবে। সবাই নগ্ন ও বিবস্ত্র হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিস্ময় প্রকাশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন সবাই এত ভয় ও চিন্তায় থাকবে যে কারো দিকে তাকানোর সময় বা আগ্রহ থাকবে না। মানুষ আতঙ্কে থাকবে। মানুষ বলবে, আল্লাহর বিচার শুরু হোক, আমরা এই ভয়াবহ অবস্থা সহ্য করতে পারছি না। তখন সবাই নবীর কাছে তার সুপারিশের জন্য আমলনামা, মিজান ও হিসাব, প্রত্যেকে তার আমলনামা, নেকি ও গুনাহের হিসাব দেওয়া হবে, কেউ ডান হাতে, কেউ বাম হাতে। মিজান স্থাপন করা হবে, যেখানে আমলগুলোর ওজন হবে। এই দিনটির ভয়াবহতা থেকে বাঁচতে প্রস্তুতি নেওয়া দরকার এখনই। বিশেষ করে সালাত, তাক এবং কি আল্লাহর পথে চলা খুবই প্রয়োজন।